আসসালামু আলাইকুম, স্বাগত জিটিভির মধ্যাহ্নের সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিনী ফাত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আজ শুক্রবার লন্ডনে নেওয়া হচ্ছে না। শারীরিক অবস্থা ঠিক থাকলে ও মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে রোববার লন্ডনে নেওয়া হতে পারে তাকে। সকালে বিএনপির মিডিয়া সেল তাদের ভেরিফাইড ফেসবুক পেজে একথা জানিয়েছে। ওই পেজে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার ঢাকায় আসছে না। সবকিছু স্বাভাবিক থাকলে এটি শনিবার পৌঁছতে পারে। তিনি আরও জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা যাত্রার জন্য উপযুক্ত থাকলে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে রোববার লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন বিএনপি চেয়ারপারসন। গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার কথা ছিল আজ। এদিকে ঢাকায় পৌঁছে এভারকেয়ার হাসপাতালে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান। শুক্রবার সকাল পৌনে এগারোটার দিকে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে সকাল এগারোটা চব্বিশ মিনিটে তাঁর গাড়ি বহর বিমানবন্দর থেকে বের হয়। এরপর তিনি সরাসরি চলে যান রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। ডাক্তার জোবাইদা রহমানের তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে।
আসতেছে দেখি
আমরা দেখতে পাচ্ছি ভেতর থেকে
ভাই আপনার
বিমানবন্দরের ভেতর থেকে ডাক্তার জুবাইদা রহমানকে বহনকারী যে গাড়ি বহর,
পিছনের গাড়ি, পিছনের গাড়ি, পিছনের গাড়ি, এটা এটা এটা
দর্শক, এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহি হাসান। মাহি, খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জোবায়দা ইতিমধ্যে হাসপাতালে পৌঁছেছেন, সে বিষয়ে আপনার কাছে কি কি তথ্য রয়েছে এবং খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্তমানে কি অবস্থা রয়েছে, নতুন কোনো তথ্য আছে কিনা জানাবেন আমাদের।
ধন্যবাদ শারমিন। আপনি ঠিক যেমনটি বলছিলেন যে এখন থেকে ঠিক নয় মিনিট আগে অর্থাৎ এগারোটা তিপ্পান্ন মিনিটে এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী জোবাইদা রহমান। তো আমরা যেমনটা জানতে পেরেছি যে জোবাইদা রহমান কিছুক্ষণের মধ্যেই হচ্ছে বেগম খালেদা জিয়াকে তিনি দেখবেন এবং তার পরবর্তীতে মেডিকেল বোর্ডের সাথে তার একটি মিটিং হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে হয়তো আপনি জানিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কিন্তু লন্ডন চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল গতকাল রাতে বা আজকে ভোরে, কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেমনটি জানিয়েছেন যে কাতার থেকে যে অ্যাম্বুলেন্সটি আসার কথা সেটি কারিগরি ত্রুটির কারণে এখন আসতে পারেননি, সেটি শনিবার আসবে এবং রবিবার বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার যদি যাওয়ার মতো থাকে তাহলে তাদের রবিবার যাত্রা করার কথা রয়েছে। আমরা যেমনটি জানতে পেরেছি বিএনপির বিভিন্ন সূত্রে যে জোবাইদা রহমান বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করবেন। তার মেডিকেল যে বোর্ড, সেই বোর্ডের যারা ডাক্তাররা ছিলেন তারাও কিন্তু ইতিমধ্যে হাসপাতালে এসেছেন বলে আমরা জানতে পেরেছি এবং মেডিকেল বোর্ডের যদি সিদ্ধান্ত হয়, যেহেতু গতকালকে যাওয়ার কথা ছিল, যেহেতু বেগম খালেদা জিয়ার অবস্থা মোটামুটি খারাপের দিকেই ছিল, পরবর্তীতে যদিও গতকালকে জানানো হয়েছিল তার উন্নতি হয়েছে, তার শারীরিক অবস্থা যদি এখন যাওয়ার মতো থাকে তাহলে হয়তো রবিবার যেতে পারে। তবে জোবাইদা রহমান হাসপাতালের ভিতরে প্রবেশ করেছেন। আমরা যেমনটা জানতে পেরেছি যারা চিকিৎসক আছেন doctor A Z M Zahid Hossain সহ চায়না মেডিকেল টিমের যারা ছিলেন বা বেগম খালেদা জিয়ার চিকিৎসক হিসেবে যারা ছিলেন doctor Shahabuddin Talukdar, doctor A Z M Zahid Hossain সহ যারা আছেন তারাও কিন্তু ইতিমধ্যে হাসপাতালে আছেন বলে আমরা জানতে পেরেছি। তাদের সাথে জোবাইদা রহমান কথা বলবেন এবং পরবর্তীতে তার স্বাস্থ্যের যদি কোনো আপডেট আমাদের পক্ষ থেকে জানা তাদের পক্ষ থেকে জানানো হয় তাহলে হয়তো আমরা জানাতে পারবো। তবে এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালের সামনে আমরা যেমনটা দেখেছি জোবাইদা রহমানকে আসা কেন্দ্র করে কিন্তু হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থাও বেশ জোরদার করা হয়েছে। যদিও গতকাল বন ও পরিবেশ উপদেষ্টা রেজওয়ান হাসান জানিয়েছিলেন যে শুধু বেগম খালেদা জিয়াকেই এসএসএফ এর নিরাপত্তা দেয়া হচ্ছে, আমরা কিন্তু সেমনটা তেমনটাই লক্ষ্য করেছি। আমরা সকালে এসে যেমনটি দেখতে পেরেছি যে এখানে পুলিশ, বিজিবি সহ অন্যান্য বাহিনী থাকলেও কিন্তু এসএসএফ এর সদস্যদের উপস্থিতি হয়তো হাসপাতালের ভেতরে আছে, কিন্তু বাইরে কিন্তু আমরা তেমনটা লক্ষ্য করি না। অর্থাৎ জোবাইদা রহমান কিন্তু এসএসএফ এর যে নিরাপত্তা সেটি কিন্তু দেয়া হবে না যেমনটা বলা হয়েছিল সেটি আমরা লক্ষ্য করেছি। তবে যদি বলতে হয় যে পুলিশ সহ বিজিবি অন্যান্য বাহিনী যে সদস্যরা ছিল তারা কিন্তু জোবাইদা রহমান এয়ারপোর্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন অবতরণ করেন এরপর থেকে কিন্তু তার তৎপরতা আমরা লক্ষ্য করি যেটি এখনো চলমান রয়েছে। এবং যেমনটি দেখতেছি উনি ভিতরে প্রবেশ করার পরও বিজিবি সদস্য গত চার পাঁচ দিন ধরে যেমন যে পরিমাণে ছিল আজকে কিন্তু তাদের উপস্থিতি বেশ ভালো। তো আপাতত এভারকেয়ার হাসপাতাল থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ। পরবর্তীতে যদি জোবাইদা রহমান বেগম জিয়াকে দেখার পরে তাদের কোনো তার স্বাস্থ্যের অবস্থা বা কোনো আপডেট জানানো হয় পরবর্তীতে আমরা সেটা জানাতে পারবো।
মাহি, আপনাকে ধন্যবাদ।
এগারোতম গ্রেডে বেতন বাস্তবায়নের দাবিতে আন্দোলনে নামা সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষকরা কর্মবিরতি কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছেন। রোববার থেকে বার্ষিক পরীক্ষা নেবেন বলে জানিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। বৃহস্পতিবার রাত বারোটার দিকে আন্দোলনরত শিক্ষক সংগঠনগুলোর দুটি মোর্চা, প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের নেতারা যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে আন্দোলন স্থগিতের ঘোষণা দেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নৈতিকতা ও কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে রোববার থেকে পরীক্ষা সম্পন্ন হওয়া পর্যন্ত দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত থাকবে। এগারোতম গ্রেডে বেতন সহ তিন দাবিতে আন্দোলন করছিলেন সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষকরা। পোস্টার ব্যানার দিয়ে ভোটারের মন জয় করা যায় না, বরং বিরক্ত হয় বলে মনে করেন তরুণ রাজনীতিকরা। যারা পোস্টার নির্ভর রাজনীতি করে তারা মানুষের দুর্দিনে পাশে থাকে না বলেও মত তাদের। ডিজিটাল যুগে পুরনো সংস্কৃতি থেকে প্রবীণ রাজনীতিকরা বের হয়ে না আসাকে হতাশাজনক বলে মন্তব্য করেছেন তরুণরা। এদিকে পোস্টার অপসারণের আলটিমেটামে কাজ না হওয়ায় আইনানুগ পদক্ষেপ নেবে সিটি কর্তৃপক্ষ। আহমদ অনেকের রিপোর্ট।
ঢাকা আটে আমি আপনাদেরকে এটা, আলাল ভাই পাশে আছেন তবুও বলি ভাই রাগ করেন না, মানে আমার সাথে অনেকে স্বাভাবিকভাবে সারাদিন যেহেতু রাস্তায় থাকি ভাইরা ছবি তোলে, সেলফি তোলে। আমার সাথে আমরা একটা হিসাব করে দেখছি একশো সেলফি বা ছবির মিনিমাম পঁচানব্বইটার পিছনে আব্বাস ভাইয়ের অথবা জামাতের হেলাল ভাইয়ের দুইজনের পোস্টার অথবা বিলবোর্ড। ঢাকা।
রাজধানীতে এক নির্বাচনী সংলাপে এভাবেই প্রবীণ রাজনীতিবিদদের পোস্টার আগ্রাসনের কথা তুলে ধরে ক্ষোভ প্রকাশ করেন ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদি। ভোটাররা পোস্টার নির্ভর রাজনীতি এখন আর পছন্দ করে না, বরং প্রার্থীদের সরাসরি সান্নিধ্য চায় বলে জানান তরুণ রাজনীতিবিদরা।
মানুষ বিরক্ত হয়, মানুষ আসলে প্রার্থীর কাছ থেকে প্রার্থীর সাথে পার্সোনাল অ্যাটাচমেন্ট চায়, যেটা আগের পুরনো মডেল, যে বড় বড় বিলবোর্ড করা, পোস্টার করা, এগুলো এখন আসলে বিশেষত শিক্ষিত প্রজন্ম তারা আসলে এগুলোকে অতটা আর গুরুত্ব দেয় না।
যে নেতারা এই নগরীকে পরিচ্ছন্ন করবে সেই নেতারা তার শুরুটা করলো নোংরামি দিয়ে, তার শুরুটা করলো এইভাবে গণঅভ্যুত্থানের স্মৃতিগুলো মুছে ফেলার মধ্য দিয়ে। সুতরাং তারা আগামী আগামীতে নির্বাচিত হলে তারা যে সংস্কারের কথাগুলো বলছে এই সংস্কার বাস্তবায়ন করবে, এটা আমার কাছে আসলে খটকা লাগছে।
ডিজিটাল প্ল্যাটফর্ম থাকার পরও যারা পোস্টার নির্ভরতা কমাতে পারেনি তারা ভোটার কি চায় তা বুঝতে পারছেন না বলেও জানান তরুণরা।
ডিজিটাল মাধ্যমে ফেসবুকে, ইউটিউবে আপনার প্রচারণা আপনি করতে পারেন। এখন কেউ যদি হঠাৎ করে পোস্টার মেরে বা ফেস্টুন লাগিয়ে নেতা হতে চায়, আমি মনে করি তাকে ভোট দেওয়া উচিত হবে না।
নির্বাচন কমিশনের যে আচরণবিধি আছে এটাকে মেনে চলতে হবে এবং এই ক্ষেত্রে নির্বাচন কমিশন যারা আচরণবিধি লঙ্ঘন করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নজির দেখাতে হবে।
নির্বাচনকে কেন্দ্র করে রাজধানী জুড়ে যেসব পোস্টার ব্যানার সাটানো হয়েছে তা অপসারণে সাত দিনের আলটিমেটাম দেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এতে সাড়া দিয়ে কয়েকজন পোস্টার সরিয়ে ফেললেও বেশিরভাগই রয়েছে বহাল তবিয়তে। এ বিষয়ে ঢাকা উত্তরের প্রধান বর্জ্য ব্যবস্থাপক জিটিভিকে জানান, শহরবাসী এসব পোস্টারের কারণে চরম বিরক্ত এবং এর মাধ্যমে ভোটারের সঙ্গে প্রার্থীর দূরত্ব বাড়ছে তা বুঝতে পারছে না রাজনীতিবিদরা।
আপনারা হয়তো ভাবছেন এটার মাধ্যমে আপনারা জনগণের কাছে পৌঁছাচ্ছেন, বিষয়টা একদমই তার উল্টো। কারণ জনগণ এখন যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি সচেতন, বরং আপনারা তাদের কাছে পৌঁছানোর চেয়ে অনেক দূরে সরে যাচ্ছেন। দৈনিক আমরা আমাদের হটলাইনে অসংখ্য অভিযোগ পাই এই ব্যানার পোস্টার ফেস্টুনের। এরাই কিন্তু আগামী নির্বাচনে আপনাকে ভোট দেবে।
তিনি আরও জানান, যারা এখনও পোস্টার সরিয়ে নেননি তাদের বিরুদ্ধে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা।
আমরা যেহেতু একটা সাত দিনের আলটিমেটাম দিয়েছিলাম, সেখানে কেউ কেউ রেসপন্স করেছে, কেউ কেউ করেনি। আমরা এখন মানে অতি সত্বর পোস্টার লাগানো যে আইন দুই হাজার বারো, ওইটার ওইটা আমরা ওইটা অ্যাপ্লাই করব।
নির্বাচনী তফসিলের পর কমিশনের নির্দেশনা অনুযায়ী পোস্টারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথাও জানান ঢাকা উত্তরের এই কর্মকর্তা।
ওনাকে বোঝাইলাম, উনি বললেন না, তোমাকে ডাক্তারি করতে হবে।
Ahmad Anik, GTV news, Dhaka.
তারপর আমি পরীক্ষা দিলাম। সময় আমি
এবারে বাজার দর। এক সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারে কমেছে বেশিরভাগ সবজির দাম। রাজধানীর বিভিন্ন খুচরা বাজারে বেশিরভাগ সবজির দাম কেজি প্রতি দশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত কমে বিক্রি হচ্ছে। ডিমের দাম অনেকটা স্বস্তির জায়গায় এসেছে। ফার্মের মুরগির ডিমের দাম কমে এখন বিক্রি হচ্ছে প্রতি ডজন একশো বিশ টাকায়। এফ এম বাইজিদের রিপোর্টে বিস্তারিত।
উচ্চমূল্যের বাজার দরে অস্থির জনজীবনে কিছুটা স্বস্তির বার্তা দিচ্ছে শীতের সবজি। কিছুদিন আগে বেশিরভাগ সবজিরই দাম ছিল প্রায় একশত টাকা। মৌসুম শুরু হওয়ায় বাজারে পর্যাপ্ত সরবরাহ রয়েছে শীতের সবজির।
এক পিসে কপি পাওয়া গেলে দশ টাকা কমছে। গত সপ্তাহে কপি আসলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, এই সপ্তাহে মনে হয় চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, একশো চল্লিশ টাকা, এক সপ্তাহ একশো টাকা কেজি। লাউ মনে করেন বিভিন্ন জায়গায় আছে, আশি টাকা আছে, ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা বেশি আছে।
মুরগির ডিমের দামও কমেছে ডজন প্রতি প্রায় দশ থেকে পনেরো টাকা।
লাল ডিম ডজন বেচতেছি একশো পঁচিশ টাকা, বাজার আরও কমতে পারে। হাঁসি মুরগির ডিম আগে দামেই আছে আশি আশি টাকা হালি।
ছোট ইলিশ এগারোশো টাকা এবং বড় ইলিশ বিক্রি হচ্ছে তিন হাজার টাকা কেজি দরে। এছাড়া অন্যান্য মাছের দাম অনেকটাই স্থিতিশীল।
ইলিশ মাছ বলে চারশো গ্রাম চারশো মঙ্গল নেন, ওটা এগারোশো বেচতেছি, এক কেজি নেন তিন হাজার বেচতেছি এক কেজি সাইজ। আর রুই মাছ চার কেজি ওজনের ওইটা সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি, চারশো পাঁচ থেকে সাড়ে চারশো পাঁচশো।
আর যেটা নদীর মাছ, নদীর রুই মাছ, ওইটা সাতশো থেকে আটশো টাকা কেজি।
সোনালী মুরগির দাম তিনশো টাকা থেকে কমে বিক্রি হচ্ছে দুইশো সত্তর আশি টাকা দরে। এছাড়া গরুর মাংসের দাম কিছুটা বেড়ে সাতশো আশি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
ব্রয়লার হচ্ছে আপনার একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। আগের তুলনায় বিশ কেজিতে বিশ টাকা তিরিশ টাকা কমছে। সোনালি যেমন আগে তিনশো বিশ তিনশো বিক্রি করছে, এখন দুইশো আশি।
সাতশো আশি সাতশো পঞ্চাশ এরকম বিক্রি করতেছে। এরকম কম ছিল, সাতশো টাকা ছিল, সাতশো বিশ টাকা ছিল, এখন একটু দাম বাড়তেছে। সামনে কুরবানি স্টক করবো গরু।
চালের বাজার স্থিতিশীল থাকলেও কেজিতে দশ টাকা বেড়েছে পোলার চালের দাম।
চালের বাজার স্থিতিশীল আছে, আঠাশ চাল বিক্রি করতেছি ষাট টাকা, মিনিকেট ভালোটা হলো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা। পলার চালের দামটা গত সপ্তাহ থেকে একটু বেশি, এক কেজিতে সাত আট টাকা বাড়ছে।
জনজীবনে স্বস্তি ফেরাতে সব ধরনের খাদ্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখার দাবি সাধারণ মানুষের। F M Baijid, G T V news, Dhaka.
বাণিজ্য মন্ত্রণালয়ের হুঁশিয়ারি উপেক্ষা করে বাড়তি দামে সয়াবিন তেল বিক্রি করছেন ব্যবসায়ীরা। এদিকে হঠাৎ করেই খুচরা বাজারে পেঁয়াজ কেজি প্রতি বেড়েছে পনেরো টাকা। আদার দাম কিছুটা কমলেও কয়েক দফায় বেড়েছে রসুন। নিত্যপণ্যের দামে এমন অরাজকতায় ভোগান্তি বেড়েছে সাধারণ মানুষের। বাজার মনিটরিং বাড়িয়ে দাম নিয়ন্ত্রণে রাখার দাবি তাদের। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসী রিপোর্টে।
বাণিজ্য উপদেষ্টার হুঁশিয়ারি, ভোক্তা অধিকারের অভিযানের কোনো প্রভাব নেই বাজারে। শুক্রবারের বাজারে দেখা গেল দোকানিরা একতরফাভাবে লিটার প্রতি নয় টাকা বাড়িয়ে বিক্রি করছেন সয়াবিন তেল। বৃহস্পতিবার বাণিজ্য সচিবের সঙ্গে জরুরি বৈঠকে ভোজ্য তেল আমদানিকারক ও পরিশোধনকারী কোম্পানিগুলোকে লিটারে পাঁচ টাকা কমানোর নির্দেশনা দেয়া হলেও এর প্রতিফলন দেখা যায়নি বাজারে। বিক্রেতারা বলছেন, দাম কমানোর কোনো নির্দেশনা পাননি তারা।
ওইরকম নির্দেশনা আমাদের কাছে কেউ দেয়নি, এমনকি আমাদের কাছে নির্দেশনা আসে নাই। আমরা কোম্পানির থেকে আপনার নয় টাকা বেশি রেটে কিনছি, নয় টাকা বেশি রেট লেখা আছে গায়ে রেট যা তাই বেচতেছি।
তেলের দাম আগে যা ছিল বর্তমানে তার থেকেও বেশি। এসব নিয়ন্ত্রণ না করলে আসলে বড় ধরনের সমস্যা হতে পারে, আমার বিশেষ করে আমাদের জন্য।
এদিকে শুক্রবার সকাল থেকে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে পনেরো টাকা। মাত্র এক সপ্তাহের ব্যবধানে পণ্যটির দাম কেজিতে বাড়ল পঁচিশ টাকা। ফলে আয়ের সাথে ব্যয়ের হিসাব কষতে কষ্ট হচ্ছে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের।
তা আমরা সকালবেলা আপনার পেঁয়াজের থেকে আমরা পেঁয়াজ নাই ফোন দিছি আড়তদারের যে আমাকে পেঁয়াজ লাগবে পেঁয়াজ দিয়েন, এরা বলতেছে যে একশো পঁয়তাল্লিশ টাকা পেঁয়াজ কিনাই, তা আমরা বিক্রি করবো কয় টাকা?
না, নিয়ম তো সঠিক না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন তো শেষ সময়, প্রাইসের শর্ট এমনি একটু প্রাইসের শেষ মুহূর্তে এমনই হয় স্বাভাবিক, অন্যান্য বছর হয়ে গেল। এটা তো ওরা জানে, আমরা জানি না।
ধরেন দেড়শো টাকা, এখন আমার নিতে হচ্ছে আধা কেজি।
এক কেজি তো আমি কিনতে পাচ্ছি না, তো ওইটা একটা আমার জন্য ইয়ে হয়ে দাঁড়াচ্ছে না।
আদার দাম কিছুটা কমলেও রসুনের বেড়েছে কয়েক দফা। ডাল, আটাসহ অন্যান্য মুদিপণ্য আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে বাজারে।
রসুন আগে ছিল আপনার দেড়শো টাকা, এখন একশো আশি টাকা।
বাজারের দামটা এত প্রতিদিন এত ওঠানামা করে, আমরা যেই টাকা নিয়ে বাজার করতে আসি সে টাকা দিয়ে তখন বাজার করা সম্ভব হয় না।
কঠোর মনিটরিং করে বাজারের নিত্যপণ্যের দাম দ্রুত কমিয়ে আনতে না পারলে বাড়তি দামের হিড়িকে চিড়ে চ্যাপ্টা হবে নিম্ন আয়ের ক্রেতারা, এমনটি উল্লেখ করে তাদের দাবি, এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে সরকারকেই। Jannatul Ferdousi, G T V news, Dhaka.
দর্শক, সাপ্তাহিক বাজার দর নিয়ে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হুমায়ুন কবির। হুমায়ুন, সাপ্তাহিক ছুটির দিনে বাজারে শাকসবজি, মাছ মাংসের দাম কেমন দেখতে পাচ্ছেন? ব্যবসায়ীরা আবারও ভোজ্য তেলের দাম বৃদ্ধির কথা বলছেন, চট্টগ্রাম বাজারে এর প্রভাব কেমন দেখছেন জানাবেন।
শারমিন, চট্টগ্রামে যে শীতকালীন সবজি আসলে সেগুলো বাজারে সরবরাহ ভালো থাকায় মোটামুটি গত সপ্তাহের তুলনায় প্রায় দশ থেকে পনেরো টাকা পর্যন্ত সবজির দাম কমে গিয়েছে। আসলে কিছু কিছু সবজিতে প্রায় চল্লিশ টাকাও কমেছে আজকের বাজারে। আমরা এখন আছি চট্টগ্রামের যে কাজীর দেউরি কাঁচা বাজার, এই কাঁচা বাজারে আসলে আহ শীতকালীন যে সবজি, সেই সবজির নতুন সবজি সরবরাহ বেশ ভালো দেখছি আমরা। তবে ব্যবসায়ীরা বলছেন আসলে যে সবজির দাম অন্যান্য সপ্তাহের তুলনায় প্রায় পনেরো থেকে বিশ টাকা কমে গিয়েছে। তবে এখনো পর্যন্ত যে নতুন যে আলু, সেই নতুন আলু গত সপ্তাহে যদিও একশো টাকা একশো দশ টাকা বিক্রি করা হয়েছিল, আজকের বাজারে সেটা আশি থেকে নব্বই টাকা বিক্রি করা হচ্ছে। আর ফুলকপি বিক্রি করা হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা দরে। এছাড়া আসলে লাউ বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকা। বাকি সবজিগুলো মোটামুটি এই যে পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে আহ পাওয়া যাচ্ছে আসলে। তবে ব্যবসায়ীরা বলছেন সরবরাহ যেহেতু বেড়েছে, এখন আস্তে আস্তে দাম কমতে শুরু করেছে, আগামী সপ্তাহ নাগাদ হয়তো আরো দাম কমতে পারে। তবে আহ আসলে যে যে পেঁয়াজের বাজার বেশ অস্থিতিশীল হয়ে আছে এখনো পর্যন্ত। আহ পেঁয়াজ আমরা আড়তদারদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন আসলে যে আমদানি যদি না করা হয় তাহলে পেঁয়াজের বাজার স্থিতিশীল হওয়ার সম্ভাবনা নাই। তবে যারা খুচরা বিক্রেতা তারা বলছেন যে আজকে তারা গতকালকেও তারা খাতুনগঞ্জ থেকে পেঁয়াজ কিনে এনেছেন আসলে আহ একশো পঁয়ত্রিশ টাকা দরে তারা কিনে এনেছেন, যার কারণে তাদের বিক্রি করা হচ্ছে চল্লিশ টাকার উপরে। আর যে ছোট সাইজের যে পেঁয়াজ সেগুলো তারা আসলে আজকের বাজারে বিক্রি করা হচ্ছে একশো পনেরো থেকে একশো পঁচিশ টাকার মধ্যে আসলে মান ভেদে। এছাড়া যে তেলের কথা বলছেন, তেল বলছে ব্যবসায়ীরা বলছেন আসলে যে নতুন যে দর, সেই নতুন দরের তেল পেয়েছে তারা দুই লিটারের বোতল, এখনো পর্যন্ত অন্যান্য তেল তারা পায়নি। আহ আগের দামে তারা বিক্রি করা হচ্ছে, নতুন দামে বিক্রি করা হচ্ছে, দুই লিটারের তেল তারা পেয়েছে, বাকিগুলো হচ্ছে নতুন তেল এখনো পর্যন্ত খুচরা বিক্রেতাদের হাতে আসেনি। আর মাছের আসলে যে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছের সরবরাহ ভালো আছে, দামও মোটামুটি স্থিতিশীল আছে। তবে ডিমের দাম কিছুটা কমেছে। আজকের বাজারে ডিম বিক্রি করা হচ্ছে একশো পনেরো থেকে একশো সতেরো টাকা। আর মুরগির দামও কিছুটা কমেছে। আসলে যে আহ দেশি মুরগি যেটা ছয়শো টাকার উপরে ছিল সেটা আজকের দামে ছয়শো টাকার কমে চলে এসেছে। আর সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা ধরে, যেটা গত সপ্তাহে তিনশো বিশ টাকা পর্যন্ত ছিল। আর যে ব্রয়লার, সে ব্রয়লার বিক্রি করা হচ্ছে আজকে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর। তবে এটা আসলে কিছুটা ওঠানামা পাঁচ টাকা দশ টাকার মধ্যে থাকে। তো কিন্তু সবজির বাজার বেশ ভালো আছে। শারমিন।
হুমায়ুন, আপনাকে ধন্যবাদ। তিন বছর ধরে পর্যাপ্ত গ্যাসের অভাবে অচলাবস্থায় রয়েছে নরসিংদীতে অবস্থিত দেশের বৃহত্তম ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র। সর্বশেষ গত পাঁচ মাস আগে সাত নং ইউনিটের বন্ধের মধ্য দিয়ে পুরোপুরি অচল হয়ে পড়ে দেশের অন্যতম তেরোশো আশি মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্রটি। ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের কর্তৃপক্ষ বলছেন, সমস্যার সমাধানের জন্য সাড়ে পাঁচশো কোটি টাকা ব্যয়ে পৃথক একটি গ্যাস লাইন নির্মাণ প্রকল্প অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের পাঠানো রিপোর্ট বিস্তারিত জানাচ্ছেন নাইমুর রহমান।
উনিশশো চুয়াত্তর সালে দেশের বৃহত্তম ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের এক, দুই ও ছয় নম্বর ইউনিটের লাইফ টাইম শেষ হয়ে যাওয়ায় স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। বর্তমানে তিন নম্বর ইউনিটটি রক্ষণাবেক্ষণের কারণে সাময়িক বন্ধ রাখা হয়েছে। তবে চার, পাঁচ ও সাত নম্বর ইউনিটটি পুরোপুরি সচল থাকলেও সরকারের সিদ্ধান্তে এই প্রতিষ্ঠানে গ্যাস সরবরাহ ব্যাহত হওয়ায় বর্তমানে উৎপাদনে যাওয়া সম্ভব হচ্ছে না। বিগত সরকার আমলে বিদ্যুৎ কেন্দ্রের জন্য বরাদ্দ রাখা গ্যাস পরবর্তী ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানায় স্থান পরিবর্তন করায় সৃষ্টি হয়েছে এই অচল অবস্থা। উৎপাদন বন্ধ থাকায় কারখানার যন্ত্রাংশ যেমনি নষ্ট হয়েছে, তেমনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সরকার ও বিদ্যুৎ কেন্দ্র কর্মকর্তা কর্মচারীরা। ফলে তেরোশো আশি মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া থেকে রাষ্ট্র বঞ্চিত হচ্ছে।
আমাদের এখানে গ্যাস সংকটের জন্য ক্রমান্বয়ে গ্যাস আমরা বিদ্যুৎ কেন্দ্রগুলি আস্তে আস্তে অচল হয়ে গেছে।
আইপিপি চুক্তির মাধ্যমে বেসরকারি খাতে যে বিদ্যুৎ কেন্দ্রগুলি হয়েছে তাদেরকে গ্যাস দিতে যায় আমাদের বিদ্যুৎ সরকারিভাবে যে বিদ্যুৎ কেন্দ্রগুলি আছে সেই বিদ্যুৎ কেন্দ্রগুলি ধ্বংসের মুখে পরিণত হয়েছে।
টোটাল এই সাতটা ইউনিটই টোটাল বন্ধ। যদি আমরা গ্যাস পাই তাহলে অচিরেই আমরা এই বিদ্যুৎ কেন্দ্র আবার চালু করতে পারবো।
এদিকে তাপ বিদ্যুৎ কেন্দ্রটি লাভজনক বলে জানান প্রধান এই প্রকৌশলী।
ডেডিকেটেড লাইন, অর্থাৎ চব্বিশ ইঞ্চি ডায়ামিটার একটা ডেডিকেটেড লাইন, যেটা মনোহরদী থেকে আমাদের ঘোড়াশাল পর্যন্ত, এটা তেইশ কিলোমিটার ডিস্টেন্স। এটার জন্য হচ্ছে যে ফিজিবিলিটি স্টাডি অলরেডি হয়ে গেছে এবং এটা জ্বালানি মন্ত্রণালয় আছে। এগুলো অনুমোদন প্রাপ্তি সাপেক্ষে যদি এই ডেডিকেটেড লাইনটা পাওয়া যায় তাহলে আশা করি যে আমরা ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রে পুনরুজ্জীবিত ফিরে যাব এবং পূর্ণাঙ্গ পূর্ণ ক্ষমতা চালাতে পারবো বলে আমি আশা করি।
দ্রুত গ্যাস সরবরাহের মাধ্যমে উৎপাদনে গেলে জাতীয় গ্রিডে যুক্ত হবে অন্তত হাজার মেগাওয়াট বিদ্যুৎ। Zubair Rahman, G T V news.
ডিসেম্বরের প্রথম দিন থেকে চলছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে পর্যটক ভ্রমণ। এছাড়া সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় টেকনাফ সমুদ্র সৈকতে এখন অন্য সময়ের তুলনায় পর্যটকের আনাগোনা বেশি। এ বিষয়ে জানাতে টেকনাফ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহেল। সোহেল সোহেল সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণ ও পর্যটকদের সমাগমের বিষয়ে কি তথ্য রয়েছে জানাবেন আমাদের। সোহেল, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? সোহেল, সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণ এবং পর্যটকদের সমাগমের ব্যাপারে কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ শারমিন। আজকে পর্যটকদের জন্য খুলে দেওয়া দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের যাত্রার কিন্তু আজকে পঞ্চম দিন। আমরা যে এখানে যে প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু কক্সবাজার নুনিয়াছড়া বিএডব্লিউটিএ ঘাট থেকে এই পর্যটকদেরকে নিয়ে আজকে প্রায় পাঁচটি জাহাজ কিন্তু সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন। আমি এই মুহূর্তে যে স্থানটিতে রয়েছি এটি হচ্ছে একটি জাহাজ বিয়ে বারো আউলিয়া নামক যে জাহাজটি রয়েছে সেই জাহাজটিতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আজকে আমরা যে বিষয়টুকু আমরা দেখতে পেয়েছি যে ওইখানে কক্সবাজার নুনিয়াছড়া বিএডব্লিউটিএ ঘাট থেকে ওইখানে যে কর্তৃপক্ষ রয়েছে প্রশাসন সহ সকলেই কিন্তু যে পর্যটকদের বিভিন্ন নিয়ম কানুন যে বিধিনিষেধ রয়েছে সেগুলো কিন্তু মিনিমাম যে মেনে চলার মতো বিভিন্ন ধরনের যে তারা তাদের মতো দায়িত্ব পালন করতেছেন এবং বিভিন্ন টিকিট যে রয়েছে টিকিটগুলো কিন্তু চেক করে বিভিন্ন মাধ্যমে কিন্তু তাদেরকে কিন্তু এখানে তোলানো হচ্ছে জাহাজের মধ্যে। প্রথম দিনে আমরা যতটুকু জানি যে প্রথম দিনে পহেলা নভেম্বর প্রথম দিনে কিন্তু যে একটু যাত্রীর সংখ্যা এগারোশত চুয়াত্তর জন ছিল, একটু কম হলে কিন্তু ধীরে আসতে কিন্তু এটা বাড়তে শুরু করেছে। আজকে কিন্তু যাত্রীর সংখ্যা রয়েছে কিন্তু হচ্ছে আঠারোশত বারো জন। এখানকার যে কর্তৃপক্ষ রয়েছে কর্তৃপক্ষরা বলছে যে শীতের আমেজ যতটুকু বাড়ছে ততটুকু কিন্তু আস্তে আস্তে কিন্তু পর্যটক সংখ্যাও কিন্তু বাড়ছে। আর বিশেষ করে যে সমুদ্রপথ, সাধারণত বঙ্গোপসাগর বললে যে একটা কিন্তু যে পর্যটকদের মনের ভিতরে যে একটু ভয়ভীতি থাকে সেটি কিন্তু শীতের কারণে কিন্তু এই সমুদ্র সৈকতটুকু কিন্তু একটু শীতল রয়েছে, যেখানে কিন্তু কোনো ধরনের জাকি নেই। খুব মানে ভালোভাবে এখনো পর্যন্ত পঞ্চ মানে পাঁচ দিনের মধ্যে কোনো ধরনের সমস্যা এখনো দেখা দেয়নি, ভালোভাবে কিন্তু জাহাজগুলো কিন্তু চলাফেরা করতেছে এবং এখানে।
সোহেল, আপনাকে ধন্যবাদ। এবারে G sports. Latin Bangla super কাপে আজ ব্রাজিলের সাও বার্নার্দো অনূর্ধ্ব বিশ ফুটবল ক্লাবের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের রেড গ্রিন ফিউচার স্টার্স। প্রতিপক্ষের বিপক্ষে সেরাটা দিয়ে।